মুসা পয়গাম্বরকে আল্লাহ তাআলা একবার কি করলেন, পয়গাম্বরকে পরীক্ষার জন্য
মুসা পয়গম্বরকে আল্লাহ তাআলা একবার কি করলেন? পয়গম্বরকে পরীক্ষার জন্য
ফার্স্ট টাইমে পেটের ব্যথা যখন দিয়ে দিলেন,
ফার্স্ট টাইমে পেটের ব্যথা যখন দিয়ে দিলেন,
পেটের ব্যথা এমন পেটের ব্যথা কান্না শুরু করে দিয়েছে, এমন কান্না আল্লাহ তাআলা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এত গভীরভাবে পেটের ব্যথা সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে শুরু করে দিলেন।
পেটের ব্যথা এমন পেটের ব্যথা কান্না শুরু করে দিয়েছে, এমন কান্না, আল্লাহ তাআলা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, এত গভীরভাবে পেটের ব্যথা সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে শুরু করে দিলেন।
আল্লাহ তাআলার কাছে যখন ফরিয়াদ শুরু করে দিলেন, আল্লাহ তাআলা তার পেটের ব্যথাটা বললেন, মুসা তোমার টেনশন করতে হবে না, অমুক পাহাড়ের মধ্যে যাও, একটা গাছ রয়েছে, সেই গাছটা সেখান থেকে তুমি উত্তোলন করে নিয়ে আসার পরে তুমি সেটাকে তুমি ডাস করবা,
আল্লাহ তাআলার কাছে যখন ফরিয়াদ শুরু করে দিলেন, আল্লাহ তার পেটের ব্যথাটা বললেন, মুসা তোমার টেনশন করতে হবে না, অমুক পাহাড়ের মধ্যে যাও, একটা গাছ রয়েছে, সেই গাছটা সেখান থেকে তুমি উত্তোলন করে নিয়ে আসার পরে তুমি সেটাকে তুমি ডাস করবা,
ডাস করার পর সেখান থেকে যে নির্যাস বের হবে রস, সেটা তুমি পান করবা, তোমার যে সমস্যা খতম।
ডাস করার পর সেখান থেকে যে নির্যাস বের হবে রস, সেটা তুমি পান করবা, তোমার যে সমস্যা খতম।
এইরকম কথা যখন আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরকে বলেছেন, মুসা আল্লাহ তাআলার হুকুমে সেটাই করেছেন।
এইরকম কথা যখন আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে বলেছেন, মুসা আল্লাহ তাআলার হুকুমে সেটাই করেছেন।
পাহাড়ের মধ্যে যাওয়ার পরে এই গাছটা উঠায় নিয়ে আসার পরে সেটাকে ডাস করার পরে রস বাহির করার পর সেখান থেকে পান করে অটোমেটিকলি আল্লাহ রব্বুল আলামিন মুসার পেটের ব্যথাকে নিমিষের মধ্যে দূর করে দিলেন।
পাহাড়ের মধ্যে যাওয়ার পরে গাছটা উঠায় নিয়ে আসার পরে সেটাকে ডাস করার পরে রস বাহির করার পর সেখান থেকে পান করে অটোমেটিকলি আল্লাহ রব্বুল আলামিন মুসার পেটের ব্যথাকে নিমিষের মধ্যে দূর করে দিলেন।
চিল্লাই বলি সুবহানাল্লাহ।
চিল্লায় বলি সুবহানাল্লাহ।
এভাবে একদিন যায়, দুই দিন যায়, এক মাস, দুই মাস, এক বছর, ঠিক আবার এক বছর পরে মুসা পয়গম্বরের পয়গম্বরের পেটের ব্যথা আবার আরম্ভ হয়ে গেলেন।
এভাবে একদিন যায়, দুই দিন যায়, এক মাস, দুই মাস, এক বছর, ঠিক আবার এক বছর পরে মুসা পয়গম্বরের পয়গম্বরের পেটের ব্যথা আবার আরম্ভ হয়ে গেলেন।
এইবার আল্লাহ তাআলা তাকে পরীক্ষা স্বরূপ দ্বিতীয়বার যখন পেটের ব্যথাটা দিলেন, এবারে আল্লাহ তাআলার কাছে আর কান্নাকাটি করে নাই।
এইবার আল্লাহ তাআলা তাকে পরীক্ষা স্বরূপ দ্বিতীয়বার যখন পেটের ব্যথাটা দিলেন, এবারে আল্লাহ তাআলার কাছে আর কান্নাকাটি করে নাই।
কি করে নাই?
কি করে নাই?
কান্নাকাটি করে নাই।
কান্নাকাটি করে নাই।
এইবারে কি করেছে, ওই যে পাহাড়ে
এইবারে কি করেছে, ওই যে পাহাড়ে
পয়গম্বর হলে কি হবে, ভুল তো হতেই পারে, কথা বলুন ঠিক কিনা?
পয়গম্বর হলে কি হবে, ভুল তো হতেই পারে, কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলার কাছে আর ফরিয়াদ করতে সেই টেন্ডেন্সিটা বেনের মধ্যে আসে নাই।
আল্লাহ তাআলার কাছে আর ফরিয়াদ করতে সেই টেন্ডেন্সিটা বেনের মধ্যে আসে নাই।
আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতন ওই রকম মনোবল বেনের মধ্যে নিতে পারে নাই।
আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতন ওই রকম মনোবল বেনের মধ্যে নিতে পারে নাই।
দৌড়ে যে মনে করেছে আমার রস খেয়ে তো পেটের ব্যথা গাছের শিকড় খেয়ে ভালো হয়েছিল, দৌড় মেরে গিয়ে অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাবে সেখানে যাওয়ার পরে রস খেয়ে যখন তিনি মনে করেছে আমি খেলেই তো পেটের ব্যথা শেষ,
দৌড়ে যে মনে করেছে আমার রস খেয়ে তো পেটের ব্যথা গাছের শিকড় খেয়ে ভালো হয়েছিল, দৌড় মেরে গিয়ে অতি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাবে সেখানে যাওয়ার পরে রস খেয়ে যখন তিনি মনে করেছে আমি খেলে তো পেটের ব্যথা শেষ,
সেই গাছের রস যখনই পেটের মধ্যে গিয়েছে, আল্লাহ মনে মনে ভাবতেছে তুমি এই গাছের উপর তো ইয়াকিন করে ফেলে দিয়েছ।
সেই গাছের রস যখনই পেটের মধ্যে গিয়েছে, আল্লাহ মনে মনে ভাবতেছে তুমি এই গাছের উপর তো করে ফেলে দিয়েছ।
পেটের মধ্যে রস যাওয়ার সঙ্গে সঙ্গে পয়গাম্বরের পেটের ব্যথা আবার দ্বিগুণ হয়ে গেছে।
পেটের মধ্যে রস যাওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বরের পেটের ব্যথা আবার দ্বিগুণ হয়ে গেছে।
আল্লাহু আকবার বলি, দ্বিগুণ হয়েছে।
আল্লাহু আকবার বলি, দ্বিগুণ হয়েছে।
এইবার যখন রসকে কোনো রকম পদ্ধতি অবলম্বন করে পেটের ব্যথা ভালো হয় না,
এইবার যখন রসকে কোন রকম পদ্ধতি অবলম্বন করে পেটের ব্যথা ভালো হয় না,
লাস্ট পর্যায়ে পয়গাম্বর তো তিনি অনেক জানেন, অনেক সমজদার, নিজের ভুল বুঝতে পারলেন, আল্লাহর দরবারে তখন ফরিয়াদ করতে শুরু করে দিলেন, আল্লাহ ফার্স্ট টাইমে তো আমাকে যে রোগ দিয়েছিলেন এটাই দ্বারা রোগটা নিবারণ হয়েছিল, এবারে সেটা পান করলাম হলো না কেন?
লাস্ট পর্যায়ে পয়গম্বর তো তিনি অনেক জানেন, অনেক সমজদার, নিজের ভুল বুঝতে পারলেন, আল্লাহর দরবারে তখন ফরিয়াদ করতে শুরু করে দিলেন, আল্লাহ ফার্স্ট টাইমে তো আমাকে যে রোগ দিয়েছিলেন এটাই দ্বারা রোগটা নিবারণ হয়েছিল, এবারে সেটা পান করলাম হলো না কেন?
এবার পয়গাম্বরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা শোনো,
এবার পয়গম্বরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা শোনো,
তোমার যখন ফার্স্ট টাইমে আমি রোগ দিয়েছিলাম,
তোমার যখন ফার্স্ট টাইমে আমি রোগ দিয়েছিলাম,
ফার্স্ট টাইমে তোমাকে যখন আমি বেমার বানাইছিলাম, সেই সময় তুমি সর্বপ্রথম দুনিয়ার কারো জিনিসের উপর
ফার্স্ট টাইমে তোমাকে যখন আমি বেমার বানাইছিলাম, সেই সময় তুমি সর্বপ্রথম দুনিয়ার কারো জিনিসের উপর
কোনো মেডিসিন কোনো কিছুর উপর একিন করার আগে সর্বপ্রথম আমি রবের উপর একিন করেছিলে, আমার কাছে চেয়েছিলে, আমি আল্লাহ তাআলা তোমাকে দেখায় দিয়েছিলাম যে এই কাজটা করলে এর মাধ্যমে তুমি তোমার রোগ থেকে শেফা এবং মুক্তি পেয়ে যাবে।
কোনো মেডিসিন কোনো কিছুর উপর একিন করার আগে সর্বপ্রথম আমি রবের উপর একিন করেছি, আমার কাছে চেয়েছিলে, আমি আল্লাহ তাআলা তোমাকে দেখায় দিয়েছিলাম যে এই কাজটা করলে এর মাধ্যমে তুমি তোমার রোগ থেকে শেফা এবং মুক্তি পেয়ে যাবে।
চিল্লাই বলি সুবহানাল্লাহ।
চিল্লায় বলি সুবহানাল্লাহ।
তুমি দ্বিতীয়বার কি করেছো?
তুমি দ্বিতীয়বার কি করেছো?
আমার কাছে আর ফরিয়াদ করো নাই।
আমার কাছে আর ফরিয়াদ করো নাই।
রব যে ভালো করনেওয়ালা, রব যে বিভিন্ন উসিলায় ভালো করতে পারে, এই রকম চিন্তা ফিকির তোমার মধ্যে ছিল না।
রব যে ভালো করনেওয়ালা, রব যে বিভিন্ন উসিলায় ভালো করতে পারে, এইরকম চিন্তা ফিকির তোমার মধ্যে ছিল না।
তুমি দ্বিতীয়বারে আমার উপরে কিন না করে গাছের উপরে কিন করেছিলে বিদায় আমি গাছকে হুকুম দিয়েছিলাম তুমি তার পেটের মধ্যে যাবে ঠিকই, তুমি যে ফার্স্ট টাইমে গিয়ে তাকে রোগ থেকে মুক্তি দিয়েছিলে, মুক্তি আর দিবে না, বরঞ্চ তাকে আরো দ্বিগুণ অসুস্থ বানায় দিবে।
তুমি দ্বিতীয়বারে আমার উপরে কি না করে গাছের উপরে কি করেছিলে বিদায় আমি গাছকে হুকুম দিয়েছিলাম তুমি তার পেটের মধ্যে যাবে ঠিকই, তুমি যে ফার্স্ট টাইমে গিয়ে তাকে রোগ থেকে মুক্তি দিয়েছিলে, মুক্তি আর দিবে না, বরঞ্চ তাকে আরো দ্বিগুণ অসুস্থ বানায় দিবে।
সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা হুকুমটা দিয়েছিল কে?
এটা হুকুমটা দিয়েছিল কে?
আল্লাহ।
আল্লাহ।
কাকে? গাছকে।
কাকে? গাছ।
তাহলে প্রিয় ভাইয়ের আমার, এই কথার দ্বারা আমাদের একটা শিক্ষা হয়ে গেল, আমরা দুনিয়াতে যা কিছু করি মনে করি এটা আমার তকদিরে ছিল এবং এটা মনে হয় আমার বুদ্ধির দ্বারাই হচ্ছে, এটা আমরা অনেকে ভাবি কি ভাবি না?
তাহলে প্রিয় ভাইয়ের আমার, এই কথার দ্বারা আমাদের একটা শিক্ষা হয়ে গেল, আমরা দুনিয়াতে যা কিছু করি মনে করি এটা আমার তকদিরে ছিল এবং এটা মনে হয় আমার বুদ্ধির দ্বারাই হচ্ছে, এটা আমরা অনেকে ভাবি কি ভাবি না?
সমাজে অনেক মানুষ আছে চালাক নিজেকে মনে করে, কিন্তু মনে করে এটা আমার মেধাতে করলাম বিধায় এটা পরিপূর্ণ হলো।
সমাজে অনেক মানুষ আছে চালাক নিজেকে মনে করে, কিন্তু মনে করে এটা আমার মেধাতে করলাম বিধায় এটা পরিপূর্ণ হলো।
নো, আল্লাহ আপনাকে ভালো চালাচ্ছে, ভালো সম্মান দান করতেছে, আপনি ভালো চলতে পারতেছেন বিধায় আপনি ফুটানি মারাইতে পারতেছেন।
নো, আল্লাহ আপনাকে ভালো চালাচ্ছে, ভালো সম্মান দান করতেছে, আপনি ভালো চলতে পারতেছেন বিধায় আপনি ফুটানি মারাইতে পারতেছেন।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এগুলো ফটকাবাজি বেশি দিন চলবে না।
এগুলো ফটকাবাজি বেশি দিন চলবে না।
এখন সময় রয়েছে প্রিয় ভাইয়েরা, সময় সুযোগ আমাদের হাতে রয়েছে।
এখন সময় রয়েছে প্রিয় ভাইয়েরা, সময় সুযোগ আমাদের হাতে রয়েছে।
আমরা যদি সেই আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর কাছে ফার্স্ট টাইমে প্রত্যেকটা কাজে যদি মাথা নত করি, আল্লাহ বলেছে বান্দা যা চাইবে ফার্স্ট টাইমে যদি কোনো কিছু যত বড় বিপদ হোক না কেন আমার কাছে চাইবে, বান্দার ওটা চাওয়ার আগে আমি রব বিভিন্নভাবে গোপনে বিভিন্ন উসিলায় বান্দার জরুরতকে পুরা করে দিব।
আমরা যদি সেই আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর কাছে ফার্স্ট টাইমে প্রত্যেকটা কাজে যদি মাথা নত করি, আল্লাহ বলেছে বান্দা যা চাইবে ফার্স্ট টাইমে যদি কোনো কিছু যত বড় বিপদ হোক না কেন আমার কাছে চাইবে, বান্দার চাওয়ার আগে আমি রব বিভিন্নভাবে গোপনে বিভিন্ন উসিলায় বান্দার জরুরতকে পুরা করে দিব।
চিল্লায় সুবহানাল্লাহ।
চিল্লায় সুবহানাল্লাহ।
আমরা তাহলে চাইবো কার কাছে?
আমরা তাহলে চাইবো কার কাছে?
কোন মাজারে গিয়ে চাবো নাকি?
কোন মাজারে গিয়ে চাবো নাকি?
তাহলে মাজারে যারা গিয়ে সন্তান চায়, মাজারে গিয়ে বিভিন্ন যারা মান্যত করে, বলেন তো তারা সঠিক পর্যায়ে আছে না বেঠিক পর্যায়ে আছে?
তাহলে মাজারে যারা গিয়ে সন্তান চায়, মাজারে গিয়ে বিভিন্ন যারা মান্যত করে, বলেন তো তারা সঠিক পর্যায়ে আছে না বেঠিক পর্যায়ে আছে?
দুনিয়ার সকল কিছুর সমাধান দেওয়ার মালিককে বলেন কে?
দুনিয়ার সকল কিছুর সমাধান দেওয়ার মালিককে কে?
আল্লাহ।
আল্লাহ।
আপনাদেরকে সুন্দর একটা টপিক দিই, যেহেতু সময় কম বেশি কথা বলবো না।
আপনাদেরকে সুন্দর একটা টপিক দিই, যেহেতু সময় কম বেশি কথা বলবো না।
আমাদের আসল বাড়িটা কোথায় বলেন?
আমাদের আসল বাড়িটা কোথায় বলেন?
আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি কোথায়?
জান্নাতে। আসল বাড়িটা কোথায় আমাদের?
জান্নাতে। আসল বাড়িটা কোথায় আমাদের?
আমরা এসেছি কোন বাসা থেকে?
আমরা এসেছি কোন বাসা থেকে?
আপনারা নিজ ঘর থেকে এসেছেন, ভাবেন না ওটা আপনাদের বাসা।
আপনারা নিজ ঘর থেকে এসেছেন, ভাবেন না ওটা আপনাদের বাসা।
আপনার বাবার নাম আব্দুল লতিফ, আব্দুল মালেক, সেইখান থেকে বেশি পায়ে হেঁটে সেই বাসার থেকে রওনা দিয়ে মসজিদে এসেছেন, ভেবেন না যে এটা আপনার বাসা।
আপনার বাবার নাম আব্দুল লতিফ, আব্দুল মালিক, সেইখান থেকে বেশি পায়ে হেঁটে সেই বাসার থেকে রওনা দিয়ে মসজিদে এসেছেন, ভেবেন না যে এটা আপনার বাসা।
আপনি আমার যত মুসলমান, যত আমরা আদম সন্তান, ফার্স্ট টাইমে লহে মাহফুজে ছিলাম, জান্নাত আমাদের বাড়ি, সেখান থেকে আমরা এসেছি।
আপনি আমার যত মুসলমান, যত আমরা আদম সন্তান, ফার্স্ট টাইমে লহে মাহফুজে ছিলাম, জান্নাত আমাদের বাড়ি, সেখান থেকে আমরা এসেছি।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
জান্নাত নামক বাড়ি থেকে আল্লাহ তাআলা আপনি আমার আত্মাগুলো কলগুলো এক জায়গায় রেখেছিল কি রাখে নাই?
জান্নাত নামক বাড়ি থেকে আল্লাহ তাআলা আপনি আমার আত্মাগুলো কলবগুলো এক জায়গায় রেখেছিল কি রাখে নাই?
সেটা একটা স্টেশন।
সেটা একটা স্টেশন।
আপনাদেরকে বোঝাই, আপনি বগুড়া থেকে রওনা দিবেন ঢাকা কমলাপুর স্টেশনে,
আপনাদেরকে বোঝাই, আপনি বগুড়া থেকে রওনা দিবেন ঢাকা কমলাপুর স্টেশনে,
দেখবেন আপনার গন্তব্যস্থল হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন, কিন্তু এই রেলটা কি গিয়ে শুধু ডাইরেক্টলি আপনার কমলাপুর রেল স্টেশনে থামবে, না ছোট ছোট জংশনে থেমে যাবে?
দেখবেন আপনার গন্তব্যস্থল হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন, কিন্তু এই রেলটা কি গিয়ে শুধু ডাইরেক্টলি আপনার কমলাপুর রেল স্টেশনে থামবে, না ছোট ছোট জংশনে থেমে যাবে?
ছোট ছোট জংশনে থামবে না থামবে না?
জংশনে থামবে না থামবে না?
যেখানে যাত্রী নামার কথা সেখানে নামবে, যেখানে ওঠার কথা উঠবে।
যেখানে যাত্রী নামার কথা সেখানে নামবে, যেখানে ওঠার কথা উঠবে।
এভাবে বলেন তো সবার উদ্দেশ্য তো ঢাকা যাওয়া, কথা বলুন ঠিক কিনা?
এভাবে বলেন তো সবার উদ্দেশ্য তো ঢাকা যাওয়া। কথা বলুন ঠিক কিনা?
আপনি আমার আসল বাড়ি জান্নাত, আদমের সন্তানরা মনে রাখেন, এই জান্নাত থেকে একটা জায়গা পার হয়ে আবার এই ছোট রেলওয়ে জংশনগুলোতে আমাদের থামতেছে, সেখান থেকে একটি জগৎ, ছোট জগৎ মায়ের পেটে আপনাকে পতিত করেছে আল্লাহ, সেখান থেকে আবার আর একটা জগতে বাহির করে দিয়েছে দুনিয়া নামক জগতে।
আপনি আমার আসল বাড়ি জান্নাত, আদমের সন্তানরা মনে রাখেন, এই জান্নাত থেকে একটা জায়গা পার হয়ে আবার এই ছোট রেলওয়ে জংশনগুলোতে আমাদের থামতেছে, সেখান থেকে একটি জগৎ, ছোট জগৎ মায়ের পেটে আপনাকে পতিত করেছে আল্লাহ, সেখান থেকে আবার আর একটা জগতে বাহির করে দিয়েছে দুনিয়া নামক জগতে।
এই জগতে আল্লাহ তাআলা কিছুদিন আবার রাখার পরে আপনাকে নিয়ে যাবে কবর নামক এক জগতে।
এই জগতে আল্লাহ তাআলা কিছুদিন আবার রাখার পরে আপনাকে নিয়ে যাবে কবর নামক এক জগতে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কবর জগৎ জগতে শুধু ন্যস্ত বান্দার জিন্দিগি নয়, আল্লাহ তাআলা বললেন কবরের জিন্দিগি শুধু সে জিন্দিগি নয়।
কবর জগতে শুধু ন্যস্ত বান্দার জিন্দেগি নয়, আল্লাহ তাআলা বললেন কবরের জিন্দেগি শুধু সে জিন্দেগি নয়।
ও বান্দা মনে রাখো, কবর থেকে তোমাকে আবার একটা যেই জগতে উত্তোলন আমি আল্লাহ তাআলা করব, সেই জগতের নাম হলো ইয়াউমুল হাসর।
ও বান্দা মনে রাখো, কবর থেকে তোমাকে আবার একটা যেই জগতে উত্তোলন আমি আল্লাহ তাআলা করব, সেই জগতের নাম হলো ইয়াউমুল হাশর।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন
আল্লাহ তাআলা যে হাসরের ময়দানে আপনি আমাকে উঠাবেন, সেই জগৎটাই শুধু শেষ নয়।
আল্লাহ তাআলা যে হাশরের ময়দানে আপনি আমাকে উঠাবেন, সেই জগৎটাই শুধু শেষ নয়।
আল্লাহ তাআলা বললেন সেই জগতই তোমার শেষ নয়, সেই জগৎ থেকে তোমাকে সর্বশেষে যেই জগতে তোমাকে আমি পতিত করব, তোমার বাবার বাড়ির আসল ঠিকানা, সেই ঠিকানার নাম জান্নাত।
আল্লাহ তাআলা বললেন সেই জগৎই তোমার শেষ নয়, সেই জগৎ থেকে তোমাকে সর্বশেষে যে জগতে তোমাকে আমি পতিত করব, তোমার বাবার বাড়ির আসল ঠিকানা, সেই ঠিকানার নাম জান্নাত।
চিল্লায় বলি সুবহানাল্লাহ।
চিল্লায় সুবহানাল্লাহ।
বুঝতে পেরেছেন আসল বাড়িটা কই আমাদের?
বুঝতে পেরেছেন আসল বাড়িটা কই আমাদের?
আমরা তো মনে করি দুনিয়াতে আসছি, দুনিয়াতে কিছুদিন থাকলাম, যা ফুটানি মারা শেষ, এখন কবরে গেলেই শান্তি।
আমরা তো মনে করি দুনিয়াতে আসছি, দুনিয়াতে কিছুদিন থাকলাম, ফুটানি মারা শেষ, এখন কবরে গেলেই শান্তি।
বা বাবা সন্তানকে বলে তো কোনো রকম ভাবে একটা সরকারি চাকরি দিতে পারলেই আমার কবরে মরেও আমার শান্তি রে, বলে কি বলে না?
বা বাবা সন্তানকে বলে কোন রকম ভাবে একটা সরকারি চাকরি দিতে পারলেই আমার কবরে মরেও আমার শান্তি রে, বলে কি বলে না?
মরে গিয়েও শান্তি পাবো বাবা হিসাবে।
মরে গিয়েও শান্তি পাবো বাবা হিসাবে।
এটা ওই বাবা মূর্খ বাবা, ইসলামিক জ্ঞান না থাকার কারণে এই বাবা এগুলোর কথা বলে।
এটা ওই বাবা মূর্খ বাবা, ইসলামিক জ্ঞান না থাকার কারণে এই বাবা এগুলো কথা বলে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য দিয়ে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আসল বাড়ি কোথায় আমাদের? জান্নাতে। আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আপনাদের মাঝে বলবো বলে মন্তব্য নিয়ে এসেছিলাম, কিন্তু সে আলোচনায় আমি প্রবেশই করতে পারি নাই। সে আলোচনা প্রবেশ করলে অনেক ব্যয়বহুল সময়ের প্রয়োজন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলি, আপনাদেরকে যেগুলো কোরআনের কথা বলা হয়, কেন বলা হয় জানেন? আপনাদের হৃদয়ে যে মন মানসিকতাটা আছে, এটা যেন বিল্ড আপ হয়, কি হয়, যেন এক্সচেঞ্জ হয়, যেন পরিবর্তন ঘটে। আপনারা যেভাবে চলাফেরা করেন এটা যেন পরিবর্তন হয়। এই যে আজকে একটা জিনিস জেনে থাকলেন, আমাদের বাড়ি কবর নয়, আমাদের বাড়ি পরকাল নয়, আমাদের আসল বাড়ি কি? জান্নাত। আমাদেরকে জান্নাতে যেতেই হবে। কথা বলুন ঠিক কিনা? জান্নাতে যাওয়ার জন্য কারা কারা রাজি আছে? দুহাত তুলে আল্লাহকে দেখায়, বলেন আল্লাহ, আমাদের আসল বাড়ি আপনার সেই উত্তম জান্নাত আমাদেরকে দান করে দিও। সকল বলুন আল্লাহুম্মা আমিন। হাত নামান। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলি, অনেক মানুষ আমি দেখেছি, এখন আপনি দুনিয়ার জিন্দিগি তো ছোট্ট জিন্দিগি, কেউ আপনি কলবে হাত দিয়ে বলতে পারবেন না ঘর থেকে আমি বাহির হয়েছি, দুইটা পা, দুইটা হাত, দুইটা চোখ নিয়ে, আবার পরিপূর্ণরূপে দুইটা চোখ, দুইটা হাত, দুইটা পা নিয়ে আবার ঘরে ফিরতে পারবো, এরকম কেউ গ্যারান্টি দিতে পারবেন? দুইটা পা নিয়ে বাহির হয়েছেন, আল্লাহ চাইলে আপনাকে আবার একটা পা রাস্তার দুর্ঘটনার মাধ্যমে হোক, আপনি নিজে নিজে দুর্ঘটনার শিকার হয়ে হোক, আল্লাহ তাআলা একটা পাকে আপনার বিকলাঙ্গ করে আপনার বাসার মধ্যে আবার ফেরত আনতে পারে। কথা বলুন ঠিক কিনা? খালি চক্ষু নিয়ে, সুন্দর চক্ষু নিয়ে বাহির হয়েছেন, পথচারী আপনি চলতেছেন, আপনার চোখ আল্লাহ বিভিন্ন ভূমিকায় বিভিন্ন উসিলায় আপনার চোখটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার হাত, আপনার জবানের বাক শক্তি। এই তো দুনিয়ার জিন্দিগি প্রিয় ভাইয়েরা আমার, এই তো ক্ষণস্থায়ী জিন্দিগি আমাদের। আপনি নিজেই গ্যারান্টি দিতে পারেন আপনার হায়াতের জিন্দিগির, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি আমার মৌতটা আপনি আমার সাহারগের কাছে। তাহলে এত ছোট হায়াতের জিন্দিগি নিয়ে ঘোরাফেরা করে যখন মনে মনে কনফিডেন্স করি যে আমি আরো বেশি দিন বাঁচবো, আমার চুলটা পাকে নাই, পাকতে হবে, আমার চামড়াগুলো জড়তে হবে, তারপরে শরীরের শক্তি কমে যাবে, কথা বলার শক্তি কমে যাবে, তারপরে মৌত। এই সমস্ত চিন্তা ধারণা আপনার ব্রেনের মধ্যে যে দেয়, কলবের মধ্যে যে দেয়, তার নামটা কি? তার নাম কি? কথা বলবেন, তার নাম কি? তাহলে আপনারাই বলে দিলেন, শয়তানের বুদ্ধি যদি এটা পরামর্শ হয় তাকে, এই কথাগুলো মেনে যারা চলবে মুসলমান হিসাবে, যারা শয়তানের অনুকরণ অনুসরণ মেনে চলবে, আল্লাহ রব্বুল আলামিনের সেই জান্নাত নামক বাড়ি এই আদমের সন্তানরা সেই বাড়িতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আর একটা বাড়ির ব্যবস্থা করেছে, তার নামটা জাহান্নাম। সকলে বলুন নাউজুবিল্লাহ।